শিলিগুড়িতে খাদ্য সুরক্ষা দপ্তরের হানা, হোটেল রেস্টুরেন্টে মিলল পচা খাবার ও অনিয়মের ছড়াছড়ি। শিলিগুড়ির বাঘাযতীন পার্ক ও কলেজপাড়া সংলগ্ন এলাকায় একাধিক হোটেল ও রেস্টুরেন্টে বৃহস্পতিবার অভিযান চালালো খাদ্য সুরক্ষা দপ্তর ও শিলিগুড়ি পৌর নিগম। খাবারের গুণমান এবং রান্নার পরিবেশ ঘিরে ওঠে একাধিক গুরুতর অভিযোগ। অভিযানে একাধিক দোকানে মেলে পুরনো ও বাসি খাবার। একটি রেস্টুরেন্টে দুদিনের পুরনো খাবার রেখে দেওয়া যায়, এমনই ঘটনা দেখা গেল। বেশ কিছু জায়গায় রান্নায় ব্যবহৃত হচ্ছিল নিষিদ্ধ ডালডা। কোথাও আবার দেখা যায় বাণিজ্যিক গ্যাসের বদলে ব্যবহার করা হচ্ছে ঘরোয়া এলপিজি সিলিন্ডার, যা বিপজ্জনক। এক দোকানে ফুড লাইসেন্স থাকলেও তা ছিল অন্য ঠিকানার নামে। ফায়ার লাইসেন্সেরও হদিশ মেলেনি। সবচেয়ে অবাক করা ঘটনা ঘটে একটা রেস্টুরেন্টে। দপ্তরের ভয় পেয়ে দোকানের বাসি খাবার লুকিয়ে রাখেন টয়লেটে। পরে তা উদ্ধার করে দপ্তরের আধিকারিকেরা। খাদ্য দপ্তরের এক আধিকারিক জানান, খুবই ভয়ঙ্কর চিত্র সামনে এসেছে, নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এমন ঘটনায় ক্ষুব্ধ শহর শিলিগুড়িবাসী। তাদের প্রশ্ন, আমরা কি খাচ্ছি?
পিছা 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 বড় কর।
और लोगों को और इस वक्त जो ये विशेष कदम देख रहे हैं, क्योंकि सिलीगुड़ी में पिछले कुछ दिनों में बिरयानी में जैसे किया गया है, उसके बाद नजरदारी अब जो है रखना शुरू हो गया है।
ফুড সেফটি ডিপার্টমেন্টে তো। হুম হুম।
দেখেন।
তুই আমাকে পাঠা।
হ্যাঁ, আমি পাঠা দিচ্ছি।
আমাকে পাঠা।
শুনছি।
এটা মানে মানব মানব মানসিকতার লিমিট থাকে।
এই খাবারটা বলছেন না,
বলো, সব জায়গায় ভিজিট হবে এবং সব জায়গায় চেকিং করা হবে এবং নিয়মিত চেকিং নিয়মিত চেকিং হবে, সব জায়গায় ভিজিট হবে এবং আমাদের পাঁচটা ডিপার্টমেন্ট একসাথে কোলাবোরেট করে এই ভিজিট চলছে।
দাদা এদিকে, দাদা এদিকে।
সেখানে পৌর নিগম, food safety, enforcement, consumer affair, আমাদের হচ্ছে fire fire brigade fire brigade আর হচ্ছে পুলিশ, সব সব ডিপার্টমেন্ট কোলাবোরেট করে আমরা ভিজিট করছি এবং এটা রেগুলার ভিজিট হবে।
আপনার fire fire দেখছে,
আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন আছে যে প্রত্যেকটা খাবার দোকান, সেটা মিষ্টির দোকান হোক, ক্যাফে হোক, বিরিয়ানি হোক, সব দোকান ভিজিট হবে এবং খাবারের মান যাচাই করে দেখা হবে।
যাতে মানে সমস্ত এটা কন্টিনিউ সারা বছর চলবে, খাওয়া পরিষেবাটা পায়
কতদিন এটা এটা সারা বছর চলবে, সারা বছর, যাতে মানুষ ভালো খাবার খায় এবং অনিয়ম, অনেক অনিয়ম দেখতে পাচ্ছি, অনিয়মগুলো যাতে মানুষ অ্যাওয়ার হয়, সাবধান হয়। আমরা প্রথমত সাবধান করারই চেষ্টা করছি, সেটাই চেষ্টা করব।
চেষ্টা করছি।
আগামী দিনেও চেষ্টা করব যাতে এরা এই নিয়ম কন্টিনিউ ফলো করে।
এতদিন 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 একটা সময় লেগে গেল, এত অনেকটা সময় লেগে গেল।
না সময় লাগেনি, সময় লাগেনি, এটা বলে না, চলছে।
সময় লাগেনি, চেকিং চলছে, পৌর নিগম পৌর নিগম থেকেও চলছে, ফুড সেফটি থেকেও চলছে।
ফুড সেফটি থেকেও চলছে,
কিন্তু বিষয়টা হচ্ছে যে এখন প্রত্যেকটা আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন হয়ে গেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট কোলাবোরেট করে একসাথে একটা জয়েন্টলি ভিজিট করব।
জয়েন্ট জয়েন্ট ভিজিট।
এইটাই আমাদের এখন, যেহেতু সবাই মিলে করছি তাই এখন আপনাদের মনে হচ্ছে, কিন্তু এটা রেগুলার আমরা ভিজিট করছি।
ছোট ছোট দোকানগুলো, ছোট দোকানগুলো কি হবে?
সিল করা হয়েছে, দোকান কি সিল করা হয়েছে এখন পর্যন্ত?
না, এটা সিল ডিপার্টমেন্ট,
হ্যাঁ, একটা দোকান আমাদের পুরো ওদের বলে দিয়েছি, ওদের নামিয়ে দিতে।
ওটা আপনার আছে, পুলিশ আছে ওটার মধ্যে।
ওখানে অনেক কিছু ফল্ট দেখা দিয়েছিল, সেগুলো সব ব্যবস্থা নেওয়া হয়েছে সব দিক থেকে, সব ডিপার্টমেন্টেরই কিছু ডিসপুট ছিল এবং সব ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে।
হ্যাঁ বলুন।
একটা দোকান সিল করা হয়েছে।
সিলিন্ডারের ভেতর ফায়ার ডিপার্টমেন্ট দেখছে, ফায়ার ফায়ার যারা আছেন, ফায়ার ব্রিগেড থেকে যারা আছেন ওরা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওটা ওটা ওটা
আমরা হাইজিন পার্টটা দেখছি, তারাও দেখছেন যে ওদের কতটা মেনটেন করে তারা মানুষকে খাবারটা সার্ভ করছে, কিভাবে ওনারা হাইজিনটাকে মেনটেন করছে, খাবারটা যে খাবারগুলো ওনারা রান্না করছেন সেইটা কতটা হাইজিনটাকে মেনটেন করছে, সেই সকল জিনিসগুলো দেখছি। কোন কোন জিনিসগুলো দিয়ে তারা রান্নাটা করছেন সেইগুলো জিনিস দেখছি, সেই সব রান্নার আইটেমের এক্সপায়ারি কি আছে কিনা, রানিং আছে কিনা, সেগুলো জিনিস দেখা হচ্ছে। এই কর্পোরেশনে যে এসডাব্লিউএম প্রজেক্ট কাজ করে, সেই প্রজেক্টে বায়োডিগ্রেডেবল, নন বায়োডিগ্রেডেবলের জিনিসগুলো তারা ঠিক মতন রাখে কিনা, দোকানের সামনে যাতে লোকেরা জানতে পারে, বুঝতে পারে, সেই সব সবকিছু নিয়ে দেখা হচ্ছে।
ছোট দোকানগুলো কি হবে? ছোট দোকান যেগুলো।
সম্পূর্ণ সম্পূর্ণ আমরা এই মাধ্যমে সমস্ত দোকানদারদের বলবো এবং সবাইকে বলবো যে প্রিকশন মেনে চলুন,
রুলস ভায়োলেশনের ক্ষেত্রে কি কি স্টেপ নিচ্ছেন?
অথরিটি নেবেন।
দাদা, নাম আর পরিচয়টা।
আমরা হচ্ছি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যানিটারি ইন্সপেক্টর।
আমাদের সাথে আরো সব ডিপার্টমেন্টের আছে, সব ফুড সেফটি অফিসার আছে।